দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 74070000126 for booking.
দাদা, একটু ঘটনাটা বলবেন, কি ঘটনা?
ঘটে বলছিল, গাড়িটা আমাদের তারাপীঠ গিয়েছিল, নিয়ে তারাপীঠ থেকে ফেরার সময় বাড়িতে প্যাসেঞ্জার সব নামিয়ে দিয়ে গাড়িটার একটু কাজ ছিল, গাড়িটা কাজ করে যাচ্ছিল আরামবাগ দিয়ে সবাই সামনাসামনি লরির সাথে সামনাসামনি লেগে গেছে। তো ঘটনাটা হচ্ছে মনিহারি ঢালে, মনিহারি ঢালে পাম্পের গায়ে। ওটা পড়ছে আমাদের বর্ধমান রাস্তার উপরে, মাধবদী থানা। আর বাড়ির নাম হচ্ছে, ছেলের বাড়ির নাম হচ্ছে উচালন, বাড়ি উচালন। যিনি মারা গেছেন দুজন, একজন ছিল ওর ওই মামার ছেলে, আর ও যে গাড়ি চালাচ্ছিল তার নিজেরই গাড়ি, ওর নাম হচ্ছে সাহেব হাজরা। যিনি মারা গেছেন তার নাম সাহেব হাজরা, তার বাপ, হ্যাঁ। আর একজনের নাম হচ্ছে পার্থ সারথী মোদি।
এক জায়গায় বাড়ি?
না, ওদের দু জায়গায় বাড়ি। সাহেব হাজরার বাড়ি উচালনে, আর এর হচ্ছে একলকিতে বাড়ি পার্থ।
গাড়িতে মোট কজন ছিল?
গাড়িতে তো নামিয়ে দিয়ে দুজন ছিল।
কি হয় আপনার?
আমার পাড়াপড়শি বন্ধু স্টাফ হয় সব। আমার নাম শেখ হাসান আলী।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এখান থেকে পাঠিয়ে দিয়েছে।
সকালে খবর পেয়েছিলাম, সকালে আমরা 6:30 নাগাদ খবর পাই যে এই ঘটনা ঘটেছে। উনি তারাপীঠ থেকে ফিরছিলেন, তারাপীঠ গেলেন, বীরভূম তারাপীঠ থেকে ফিরছিলেন, যে গাড়ির কোনো একটা কিছু খারাপ হয়ে যায়, সেই খারাপ হয়ে যাওয়ার জন্য ও আরামবাগে মিস্ত্রিকে ফোন করে যে গাড়িটা বাগাবো, দিয়ে আরামবাগকে নিয়ে আসছিল গাড়ি। সেই মুহূর্তে লরির সাথে সংঘর্ষ হয় সামনাসামনি।
কোথায় হয়েছে ঘটনাটা?
মনিহারিতে হয়েছে।
কজন ছিল মারুতি গাড়ি?
দুজন ছিল, দুজনেই ছিল, দুজনেই আসছিল। ওনারা গাড়ি বাগিয়ে নিয়ে তারপরে আমাদের যে পানপাতা দ্বিতীয় তারাপীঠ আছে, ওখানে ওনাদের যাওয়ার কথা ছিল, এটাই আমাদের কাছে খবর ছিল। তার মধ্যেই এই লরির সামনাসামনি, লরির সামনে এসে যায় আর মারুতির সামনে আসতে আসতে দুটো সংঘর্ষ একসাথে হয়।
লরিটা কোন দিকে যাচ্ছিল?
বর্ধমান দিকে যাচ্ছিল।
কি নাম যারা মারা গেছে তাদের নাম?
যিনি ছিল সাহেব হাজরা, যিনি ড্রাইভার, যে গাড়িটার মালিক বা উনি গাড়িটা ড্রাইভিং করতেন।
আর একজনের কি নাম?
আর একজনের নামটা আপনার নাম মোদি, আর একজন পাশেই বসছিল। ওনার বাড়ি হচ্ছে ওই পানপাড়া দ্বিতীয় তারাপীঠ আছে না, ওনার পাশেই রথতলা, রথতলাতে বাড়ি।
আপনি কে হন?
আমি ওই আমাদের হচ্ছে আমাদের খুব কাছের ইয়ে, আমার পিসি হয়, পিসির ছেলেটা।
আপনার নাম?
আমার নাম সন্তোষ চক্রবর্তী।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কিভাবে কি ঘটেছিল কি জানতে পেরেছেন?
গত দুদিন আগে ওরা তারাপীঠ গিয়েছিল পাঁচ বন্ধু মিলে। তো সব বন্ধু মিলে তারাপীঠ গিয়েছিল সাহেব হাজিরাও নিজস্ব গাড়ি করে। তো তারাপীঠ থেকে ফেরার পরে উচালনে তিনজনকে নামিয়েছিল, ও বন্ধু স্টাফ তিনজনকে নামিয়েছিল। নামানোর পরে ওরা দুজনে গাড়ি বাগাতে আরামবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এই সময় মনিহারিতে একটি গাড়ির সামনাসামনি হয়ে যায়, নিয়ন্ত্রণ হারিয়ে সেই গাড়িতে যেয়ে সজোরে ধাক্কা মারে। তো ধাক্কা মারার পরে দুজনই ওখানেই নিহত হয়। দুজন লরি আমাদের মাধবদী থানার পুলিশের বন্দোবস্তায় সেই লরিকে আটক করে রাখা হয়েছে। আমরা চাইবো যা সাহেব হাজরা দুটো ছেলের প্রশাসনের তরফ থেকে সুবন্দোবস্ত করা হয়।
কখন মারা গেল?
আপনার এই অ্যাক্সিডেন্টটি ঘটে 6:30 নাগাদ।
সকাল?
হ্যাঁ, তারপর প্রশাসন নিজস্ব সহযোগিতায় একদম দুটো ডেড বডিকে নিয়ে এসে আরামবাগ হসপিটালাইজ করে, ওখানে তারা মৃত বলে ঘোষণা করে।
কোন জায়গায় ঘটেছে ঘটনাটা?
মনিহারি ঢাল।
কোন থানাটা?
এটা মাধবদী থানার অন্তর্গত।
আর যে দুজন মারা গেছে তাদের নামগুলো একটু বলবেন?
যে দুজন মারা গেছে, একজন হচ্ছে সাহেব হাজরা, বাড়ি উচালন পুষ্পডাঙ্গা, আর একজনের নাম হচ্ছে পার্থ সারথী মণ্ডল মুদি, পার্থ সারথী মুদি, তার বাড়ি হচ্ছে পুন্ডহিত।
কে হয় আপনার?
আমার সাহেব হাজরা আমার পরিচিত, আমারই খুব কাছের বন্ধু ধরতে পারেন, তো আমার গ্রামেরই বাসিন্দা।
আমার নাম কাজী অনিরুদ্ধ ইসলাম। আমার বাড়ি উচালন গ্রামেই বাড়ি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।